হ্যালো ভিউয়ার্স, আপনি কীভাবে টিকটকে ভাইরাল হবেন তা আমি দেখাই দেবো আজকে। দুইটা সেটিং করলেই আপনি খুব শীঘ্রই টিকটকে ভাইরাল হবেন, তো আপনার ভিডিও ফরতে উঠবে। তো কথা না বেরিয়ে চলুন মোবাইল স্ক্রিনে। তো চলে এলাম আমার মোবাইল স্ক্রিনে। তো আমি টিকটকটা ওপেন করব। তো ওপেন করার পর তো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম সেটিংয়ে চলে যাব টিকটকের। তো সেটিং আসার পর এখন দেখাবো আপনার দুইটা বিষয়ে সেটিংটা On করতে হবে, যেটা হলো টিকটক ক্যাটাগরি। আপনি যে বিষয়ের ভিডিও বানান না কেন তো সেই বিষয়ের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো সেই জন্য ক্যাটাগরি আমি সিলেক্ট করব। তো যেহেতু আমার ক্যাটাগরি আমি দিয়ে রাখছি, তো আপনাদের তার দিয়ে রাখবেন আপনার বাম মতন। তো তারপরে ক্যাটাগরি দিয়ে রাখবেন। তো আপনার টিকটক আইডির যে নাম আছে ওই নাম দিয়ে আপনি বানাবেন ক্যাটাগরি। তো ভিউয়ার্স, আপনারটা লিখবেন আপনার মনের মতন করে, যেহেতু আমারটা আমার মনের মতন করে লিখতেছি। তো তো আমারটা লেখা শেষ। তো আমি এখন সেভ দেব। তো সেভ দেওয়ার পরে আমার বর্তমানে ক্যাটাগরি লেখা শেষ। তো এখন অন্য সেটিং করব, যেটা ভিডিও আপলোড দেওয়ার সময় সেটা আপনি ব্যবহার করতে পারবেন। কিভাবে আপনার ভিডিও ফরতে উঠবে দুইটা সেটিং করলে সেটা আমি দেখাই দেবো। তো আমি এখন ভিডিও আপলোড দিব। তো ভিডিও আপলোড দেওয়ার সময় আপনি কি কি লিখবেন সেটাও আমি দেখাই দেব। তো আমি একটা ভিডিও নিলাম। তো এই ভিডিওটা আমি যেহেতু আপলোড করব সেই জন্য আমি এখানে আপনি টাইটেল লিখবেন, এখানে টাইটেল লিখবেন হ্যাশট্যাগ দিয়ে। তো হ্যাশট্যাগ দিয়ে লিখলে পরে আপনার ভিডিও তাদের যারা যারা এই হ্যাশট্যাগ ব্যবহার করবে তাদের সাথে যুক্ত থাকবে। তো যুক্ত থাকলে আপনার অনায়াসেই আপনার ভিডিও ফরতে উঠবে। তো তো আমারটা আমি দিতেছি, তো আপনাদের মনের মতন করে দিবেন। তো যেহেতু হয়ে গেল, আমরা এখন ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। তো আমার ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করব। তো আপনাদেরটা আপনারা সিলেক্ট করে নেবেন যে আপনারা কোন ডিস্ট্রিক্টে থাকেন। তো যাই হোক, আমারটা আমি সিলেক্ট করলাম, ভিডিও আমি আপলোড দিলাম। হ্যালো ভিউয়ার্স, এইভাবে আপনি ভিডিও ফরতেই উঠাতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর সবাই লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।